Hello guys, welcome back to our channel puja's vlog-এ তোমাদেরকে স্বাগতম। আজকে সকাল সকাল ছাদে এসেছি, কারণ আজকে চলে যাব রাঙাপাড়া। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, আর কিছু কাপড় ছিল এখানে একটা দিদি ঠিক করা হয়েছে আমার হাতের ব্যথার জন্য, একটা কাজের বউ ঠিক করেছি, কিন্তু ও আসতে আসতে না দুটো বেজে যাবে। যদি এখন ওর জন্য কাপড়গুলো রেখে দেই না তো কাপড়গুলো শুকোবে না, তো ভিজা কাপড় রেখে গেলে তো পুরো গন্ধ হয়ে যাবে। তার জন্য ভাবলাম কি না স্নান যখন করছি তো কাপড়গুলো ধুয়ে দিই। হাতে ব্যথা এখন একটু কমেছে, তার জন্য সাহস করে ধুয়ে নিলাম। তো এখন আজকে একটু বৃষ্টিটা কম, আসার পর থেকে তো বৃষ্টিই চলে যা চলছে, বৃষ্টিই চলছে, তো আজকে একটু কম, তার জন্য এখন আমি ছাদে এসেছি, কাপড়গুলো মেলে দেবো। তো যাওয়ার আগে আগে হয়তো শুকিয়ে যাবে হাওয়াতে হাওয়াতে, রোদ্রু নেই, তো তার জন্য কাপড়গুলো ধুয়ে দিয়েছি। তো চলো তাহলে কাপড়গুলো মেলে নেই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আজকে যাব ডক্টরের কাছে, এখনও রিপোর্ট আসেনি, রিপোর্ট আসলে রিপোর্টটা দেখাতে যাব, তো সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সাথে, তাহলে দেখতে থাকো আমার সাথে। তো দেখতেই পাচ্ছ আমার কাপড় মেলা হয়ে গেছে। এখন যাচ্ছি নিচে, গিয়ে কিছু আনবো ব্রেকফাস্টের জন্য। তো ব্রেকফাস্ট করব, তার আগে সব কিছু গুছিয়ে নেব। ডক্টরের কাছ থেকে আসার পর টাইম পাবো কিনা জানি না, তার জন্য এখনই ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নেব, তারপর যাব ডক্টরের কাছে। তাহলে চলো এখন নিচে যাই। পুচকু এখনও ঘুমোচ্ছে, ও ঘুমিয়ে আছে, আর তার তার জন্য আমি স্নান টান সব সেরে নিলাম। চলো নিচে যাই। দেখো এখন আমরা ছাদে এসেছি, পুচকু দুধটা খাচ্ছিল না, তো ভাবলাম দিনটাও কালো করেছে, তো তো ভাবলাম যে কাপড়গুলো নিয়ে নিই আর ওকেও একটু খাইয়ে নিই এখানে ঘুরিয়ে ঘুরিয়ে। তো এখন কাপড়গুলো নিতে এসেছি। দেখো দিনটার অবস্থা কি করেছে, পুরো কালো মেঘলা করে রেখেছে। ওর ভালো লাগছে এখানে এসে, ভালো লাগছে বাবা। পুরো হাওয়া দিচ্ছে, দেখো কিভাবে চুলগুলো উঠছে। ঠিক আছে বাবা, কাপড়গুলো তুলে নাও তো। ঠিক আছে, ওকে খাইয়ে নি, না হলে আবার বৃষ্টি চলে আসবে।
আর এই যে দেখতে পাচ্ছ আমি পৌঁছে গিয়েছি ডক্টরের এখানে। হঠাৎ করে ডক্টর ফোন করেছে, ডক্টর কোথাও যাবে বাইরে, তো বিকেলে থাকবে না, আর আমার বিকেলে ট্রেন আছে, তো তার জন্য ফট করে আমি চলে এসেছি একাই স্কুটি নিয়ে ডক্টরের কাছে, কারণ কি পুচকু মা ওরা আসলে আর একটু দেরি হবে। তাহলে চলো। তো আমি এসেছিলাম এখানে আরোগ্য মেডিকেয়ারে, তো শিলিগুড়ি কর্পোরেশনের অপোজিটেই এই ডক্টরটা বসে।
দেখো আমার চুলের অবস্থা, স্কুটিটাকে ঢেকে দিয়েছি, যাওয়ার সময় হয়ে গেছে। বাইরে যা যা কাজ ছিল সমস্ত কিছু করে নিয়েছি। আর পুচকু নাকি অনেক কান্না করছে, তাই তাড়াতাড়ি এসে গেছি। তো এখন যাচ্ছি, কাজের দিদিও এসেছে, কাজের দিদিকেও বাই বলে দেবো, তো দিয়ে চারটার নাগাদ বেরিয়ে যাব। তো চলো এখন ভিতরে যাই।
এখন আমাদের বেরোনোর সময় হয়ে গেছে। আর দেখো সব কিছু ঢেকে টেকে রেখে দিয়েছি, এদিকে লাইট টাইট অফ করে দিয়েছি। আর এই দেখো বেডিং, এখন এটাকে ঢাকবো, বাস টোটো এসে গেছে, এখন চলে যাচ্ছি। চলো গিয়ে পরে কথা বলছি। রাস্তায় দেখো কি পরিমাণের ভিড় লেগেছে, আর পুচকুকে একবার দেখো, ও কিভাবে দেখছে একবার দেখো। কি হয়েছে বাবা? ও ভিড়টাকে দেখছে শুয়ে শুয়ে। আমরা এখন এনজিপি স্টেশনে পৌঁছে গিয়েছি, আর আমাদের ট্রেন ঢুকছে, তার জন্য বেশি ভিডিও করছি না। ট্রেনে উঠে একবারে কথা হবে। এই দেখো আমরা ট্রেনে উঠে গেছি। হ্যালো বাবা, এটা কোন ট্রেন বাবা? Arunachal A C express. এখন আমরা ট্রেনে উঠে গেছি, তো যাচ্ছি। দেখো বুতু বুতু বুতু, পৌঁছতে পৌঁছতে ভোর হয়ে যাবে। তুমি মারছো মাকে? মা কষ্ট পাচ্ছে মা। বাই বলে দাও সবাইকে, বাই বলে দাও। পৌঁছে কথা হবে, দুষ্টু করবো আমি ট্রেনে, বলে দাও।
এই দেখো অনেকটা দুষ্টুমির পর পুচকু এখন ঘুমিয়ে গেছে, আর সবাই ঘুমিয়ে আছে। আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই এখন জেগে আছি ভূতের মতন, আর সবাই ঘুমোচ্ছে। তো কি করব, তো ভাবছি একটু ভিডিও করে নিচ্ছি আর ভয়েস অ্যাড করে দিচ্ছি, কারণ চারোদিকে লোক আছে তার জন্য। তাহলে চলো। তো এখন রাত্র একটা নাগাল বেজেছে। তো এখন এখানে দাঁড়িয়ে আছে ট্রেনটা ওই তোমার রঙিয়া স্টেশনে। তো ট্রেনটা একটু লেটে চলছে, তার জন্য তো পৌঁছোতে পৌঁছোতে ভোর হয়ে যাবে। তো এখন রঙিয়া স্টেশনে আছে। তো কতক্ষণ এখানে দাঁড়াবে জানি না, আধ ঘন্টা তো দাঁড়ায় হয়তো। আর এই যে দেখতে পাচ্ছ ভোর হচ্ছে, হালকা হালকা আলো দেখতে পাওয়া যাচ্ছে। তো আমি ট্রেনে কখনোই ঘুমোই না, কারণ আমার না ট্রেনে ঘুমোতে খুব ভয় লাগে। মনে হয় যদি আমি ঘুমিয়ে যাই, পুচকুকে যদি কেউ উঠিয়ে নিয়ে চলে যায়, তো এইসব ভাবতে ভাবতে না আমি ঘুমোই না। ট্রেনে আমার কখনোই ঘুম হয় না। আর পুচকু হওয়ার আগের থেকে আমি ট্রেনে ঘুমানোর অভ্যাসটা খুব কমই। তো চলো নেমে কথা হচ্ছে। আর ট্রেনটা এতই লেট ছিল, পৌঁছোতে পৌঁছোতে প্রায় ভোর পাঁচটাই হয়ে গেছিলো। তো এই দেখো এখন আমরা নেমে গেছি রাঙাপাড়া স্টেশনে। আর এখন আমি, মা আর পুচকু যাচ্ছি। আর আমাদেরকে নিতে আসেনি, তোমার দাদা লোক পাঠিয়ে দিয়েছে, তো ওরাই আমাদেরকে এখন নিতে এসেছে। আর এই দেখো আমরা গাড়িতে উঠে গেছি। তো তোমার দাদা আসেনি, কিন্তু সব কিছুই ঠিকঠাক করে রেখেছিল আমাদের জন্য, গাড়ি টাড়ি সব কিছুই রেডি করে রেখেছে। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে।
আমাদের অফিসের
তো চলো বাড়িতে গিয়ে আর ব্লগ করবো না, খুব টায়ার্ড হয়ে গেছি, গিয়ে একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। তো ঘুম থেকে উঠে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো অনেক দিন পর রাঙাপাড়া ঢুকছি, তো খুব বৃষ্টিও হচ্ছে বাইরে। তো দেখো এখনও সকাল পাঁচটা বাজে, তার জন্য এখনও দোকানপাট সব কিছুই বন্ধ।
তো গাইজ আজকে আস্তে আস্তে ভোর হয়ে গেছিলো, তাই আর ব্লগটা এন্ড করা হয়নি। ঘরে এসে আর মোবাইল খোলার টাইম পাইনি, অনেকটাই ঘুম পেয়েছিল, দেখেছোই সারা রাত্র জাগা ছিলাম তাই। তো তার জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।